আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে RYB ELECTRICAL পক্ষ থেকে। আজকে আমাদের দু তিনটে ডেলিভারি যাবে, তার মধ্যে একটা আছে টাঙ্গাইল ঘাটাইল। উনি দুদিন আগে সম্পূর্ণ পেমেন্ট করে দিচ্ছে, তো আমরা সিদ্ধান্ত নিচ্ছি ওনার ডেলিভারি চার্জটা আমরা দিয়ে দিব। তো ওনাকে কী কী দিচ্ছি সেটাই দেখানোর জন্য মূলত ভিডিওটা করা। তো আমাদের এখানে সাড়ে ছয় লিটার একটি সিলিন্ডার অর্ডার করছেন উনি। এই সিলিন্ডারটি সাড়ে ছয় লিটার। তো দেখতেই পাচ্ছেন সিলিন্ডারের ফিনিশিং। এখানে লক সিস্টেম উনি অর্ডার করছেন লক সিস্টেম, তো এটার সাথে লক থাকবে। এই লক এটা কমপ্লিট করে দেওয়া হয়েছে, রং করা হয়েছে কাঁচা রং, তো এর জন্য লকটা লাগাই দিচ্ছি না, উনি টাইট দিলেই হয়ে যাবে। তো সাড়ে ছয় লিটার সিলিন্ডারের সাথে ওনার রিকোয়ারমেন্ট ছিল একটি স্টার কিট, তো স্টারের অরিজিনাল স্টার।